হ্যালো ভিউয়ার্স, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। আজ আবার আজকে তোমাদের সাথে একটা নতুন রেসিপি শেয়ার করতে চলে এসেছি। দেখো বন্ধুরা, কিভাবে রেসিপিটি তৈরি করি। আজকে একদম অন্যরকমভাবে রেসিপিটি তৈরি করব। অনেক রকম কাতলা মাছের অনেক কিছুই খাওয়া যায়, অনেক রকমভাবে তো খেয়েছি, এটা এরকমভাবে একবার করে দেখলাম। আর এখন অল্প অল্প গরম পড়তে লেগে গেছে। এই গরমের সময়ে এই হালকা পাতলা রান্নার রেসিপিটি করেছিলাম, ভালোই হয়েছিল খেতে, টেস্টি হয়েছিল। দেখো বন্ধুরা কিভাবে আমি তৈরি করছি। কাতলা মাছ নিয়ে নিয়েছি 5 পিস, বড় বড় সাইজের আর একটা মাঝারি সাইজের। এবার এর মধ্যে এটা ম্যারিনেট করে নেব। এটাকে 1 চামচ লবণ দিয়ে দিলাম আর 1 চামচ হলুদ দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে নিচ্ছি মাছটাকে লবণ হলুদ দিয়ে। এবার সবজি নিয়ে নিয়েছি। এর মধ্যে দেখো একটা বেগুন নিয়েছি, একটা পেঁয়াজ নিয়েছি, টমেটো নিয়েছি 4টে, আর আলু নিয়ে নিয়েছি। এগুলোকে কেটে নিলাম, কেটে নিয়েছি সাইজ করে। এবার কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে। প্রথমেই তেল দিয়ে দিচ্ছি একটু বেশি করে, যাতে মাছটা ভাজতে হবে, অনেকগুলো মাছ তো, ওই জন্যে। তেলটা গরম হয়ে এসেছে, এবার মাছগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। আর এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর এই চ্যানেলটি যারা নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এইভাবে সব পুরো মাছগুলোকে দিয়ে দিলাম। নাড়াচাড়া করে নিলে ভেঙে যেতে পারে, একটু ভাজা হোক ভালো করে। দেখো বন্ধুরা, এক পিঠ ভাজা হয়ে গেছে, অপর পিঠটি আবার ভেজে নিচ্ছি। খুন্তি করে তুলে নিলাম, ভাজা হয়ে গেছে পুরোটা। দেখো বন্ধুরা, ফোড়নে দিয়ে দিলাম 5 ফোড়ন, বড় চামচের ছোটো চামচের 1 চামচ টমেটো দিয়ে দিলাম, 4টে কুচি করে নিয়েছি। মধ্যে লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো 2 চামচ। আমি ফাইনাল লবণটা দিলাম পুরো তরকারির জন্য, আমি আর এর পরে লবণ ব্যবহার করব না বলে একবারে দিয়ে দিলাম লবণটা। এইভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আর একটু বেশি করে লবণ দিলে টমেটোটা তাড়াতাড়ি গলে যাবে, তার জন্যে এইভাবে নাড়াচাড়া করে নিচ্ছি তাড়াতাড়ি যাতে গলে যায়। আর ঢাকা দেওয়া হয়নি বন্ধুরা, ঢাকা দিলে আরও তাড়াতাড়ি গলে যেত। এর মধ্যে আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো এই রকম সাইজের কেটে নিয়েছিলাম, লম্বা সাইজের।
এরপর বেগুনগুলোকে দিয়ে দিলাম। 1 চামচ হলুদ দিলাম, হাফ চামচ লঙ্কা গুঁড়ি দিলাম। ভালোভাবে এটা নাড়াচাড়া করে নিতে হবে, মাখিয়ে নিতে হবে পুরো মশলার সঙ্গে। আমি এর মধ্যে অন্য কোনো মশলা অ্যাড করব না, শুধু এই মশলায় লবণ লঙ্কা গুঁড়ো দিলাম, আর একটা দেবো পেঁয়াজ বাটা, আর কিচ্ছু দেবো না। এটাই হচ্ছে এই তরকারির নিয়ম, এরকমভাবেই রাঁধতে হয়। আর এর মধ্যে কোনো মশলা অ্যাড করলে ভালো লাগে না, আমরা খেতে আমাদের পছন্দ লাগে না খেতে অতটা। দেখো বন্ধুরা, যেভাবে সেন্টটা ছড়িয়েছিল খুব সুন্দর লাগছিল। এভাবে নাড়াচাড়া বেশিক্ষণ করবো না, একটুখানি করে নিচ্ছি। দেখো বন্ধুরা, নাড়াচাড়া করা হয়ে গেল। এবার জল ঢেলে দিচ্ছি, একটু জল দিলাম, আর একটু জল দিতে হবে। দেখো বন্ধুরা, দিয়ে দিলাম আর একটু জল পরিমাণ মতো। আর আবার নাড়াচাড়া করে নিচ্ছি ভালো করে। মশলাটা লেগে আছে বেগুনের ওপর, ওগুলো ভালো করে বেগুনগুলো জলে ডুবিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, ফুটে উঠেছে তরকারিটির মধ্যে মাছ ভাজাগুলো ছিল, মাছ ভাজাগুলো একটা একটা করে সব দিয়ে দিচ্ছি। এইভাবে সব মাছ ভাজাগুলো দিয়ে দিলাম। 3 পিস মাছ ভাজা দিলাম। এবার আবার একবার নাড়াচাড়া করে নিচ্ছি। দেখো বন্ধুরা, ফাইনালি তরকারিটা আমার হয়ে গেছে। এইভাবে ঢাকা দিয়ে দিয়েছিলাম আমি, ঢাকাটা দেওয়া দেখানো হয়নি। দেখো বন্ধুরা, আলুটাও সেদ্ধ হয়ে গেছে। একটু ঝোল ঝোল না করলে বেশ হালকা পাতলা করতে হবে তো, তার জন্য একটু ঝোল রেখেছি। দেখো বন্ধুরা, আমার তৈরি হয়ে গেছে, ঢেলে নিয়েছি তরকারিটা বাটির মধ্যে একটা। এই দেখো বন্ধুরা, কেমন হয়েছে রেসিপিটি তোমরা দেখে বলো, অবশ্যই জানাবে, কমেন্ট করবে। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা।